ম্যাক্সিমাম Shakibian ভাই বোনেদের মধ্যে একটা প্রশ্ন কমন যে Megastar Shakib Khan কেন নিজের প্রযোজনা প্রতিষ্ঠান SK Films থেকে কেন নিজে প্রডিউস করে না? আমরা যদি দেখি বড় বড় সুপারস্টার মেগাস্টার, সেটা শাহরুখ খান হোক, সালমান খান হোক, আমির খান হোক, তারা কিন্তু নিজেদের প্রোডাকশন হাউস থেকে তাদের সিনেমা প্রডিউস করে এবং অন্যান্য হাউসের ব্যানারেও তারা কাজ করে, এবং যদি অন্যান্য কোনো হাউসের সাথে কাজ করে তারা অনেক ক্ষেত্রে লাইন প্রডিউসার হিসেবে যুক্ত থাকে। কিন্তু Megastar Shakib Khan কেন নিজে প্রডিউস করে না তার সিনেমা? আমি যদি খুব ভুল না করি মেগাস্টার শাকিব খানের SK Films থেকে 4টে মতন সিনেমা তৈরি হয়েছিল। একটা হচ্ছে মনের মতো মানুষ পাইলাম না, পাসওয়ার্ড, বীর, আর একটা সিনেমা আমার মনে পড়ছে না এই মুহূর্তে, এবং করোনার আগে বীরই কিন্তু হচ্ছে মেগাস্টার শাকিব খানের প্রডিউস করা শেষ সিনেমা। তারপর থেকে কিন্তু Megastar Shakib Khan আর প্রডিউস করেনি, অন্যান্য হাউসের সাথে Megastar Shakib Khan কাজ করছে। এর কারণটা কি? দেখো, মেন মেন কারণগুলোকে নিয়ে কথা বলবো। প্রথম কারণ হচ্ছে প্রডিউসারদের চাপ। হ্যাঁ, আজকে যদি দেখো Megastar Shakib Khan বলতো যে আমি আমার প্রোডাকশন হাউস SK Films ব্যতীত অন্য কোনো প্রোডাকশন হাউসে আমি কাজ করব না, তাহলে বাকি প্রোডাকশন হাউসগুলো চলতো কি করে? আজকে প্রডিউসারদের তো এটা রুটি রুজি, তাদের দিকটা কোথায় যেত, তাই না? আজকে Bangladesh এ যদি Megastar Shakib Khan প্রডিউস করা শুরু করে, অন্য কোনো প্রোডাকশান হাউস টিকবে না। সেটা বড় প্রোডাকশান হাউস, ছোট প্রোডাকশান হাউস আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে যদি মেগাস্টার প্রডিউস করা শুরু করে তার সিনেমা। সেই জন্য Megastar Shakib Khan নিজের সিনেমা নিজে প্রডিউস করছেন না। আর আজকে প্রডিউসার, ধরো আমি একজন প্রডিউসার, আমি তো চাইবই যে আমার সিনেমায় মেগাস্টার শাকিব খানকে অ্যাসোসিয়েট করতে। আজকে দেখো না, যারা অন্যান্য প্রফেশনের সাথে যুক্ত তারাও মেগাস্টার শাকিব খানকে নিয়ে সিনেমা তৈরি করার জন্য বসে আছে। কারণ কি? সেই মানুষটা লগ্নি ফেরত দিচ্ছে, সেই কারণেই মেগাস্টারকে নিয়ে। আজকে দেখো না কত কত প্রোডাকশন হাউস উঠে গেল মেগাস্টার হাত ধরে, Versatile Media, Real Energy production house, তোমার এদিকের যেটা নতুন উঠলো ক্রিয়েটিভ ল্যান্ড, এরপরেও ভবিষ্যতে আরও 10টা প্রোডাকশন হাউসও উঠতে পারে। এটা দেখে কোনো মানে চোখ কপালে ওঠার কোনো ইয়ে নেই, কারণ মেগাস্টার আছে মানে নতুন নতুন প্রোডাকশন হাউস তৈরি হচ্ছে, Bangladesh এ কর্মসংস্থান বাড়ছে, Bangladesh এ প্রোডাকশন হাউসের সংখ্যা যত বাড়ছে তারা শুধুমাত্র মেগাস্টারকে নিয়ে কাজ করবে এমন না, মেগাস্টারের পাশাপাশি তারা নতুন হিরোদেরকে নিয়েও কাজ করবে। একই সাথে সব দিকটা ব্যালেন্স হচ্ছে, Bangladesh ফিল্ম ইন্ডাস্ট্রিটা টিকছে। Megastar Shakib Khan এই কারণেই তার সিনেমা প্রডিউস করে না। এবার দেখো Megastar Shakib Khan যদি প্রডিউস করে, আর একটা প্রবলেম, আমি প্রডিউস করলে তো আমি আমার সিনেমা থেকে পারিশ্রমিক নেবো না, তখন পাবো কি শেয়ার। অনেক ক্ষেত্রে না একা নায়ক, একা প্রডিউসিংয়ের দায়িত্ব, একা অনেক চাপ থাকে। সেই কারণে কিন্তু Megastar Shakib Khan অনেক ক্ষেত্রে ভাবেন যে আমি কাজটাই মন দিয়ে করতে চাই। অনেক সময় ধরো আমি অভিনয় করছি কোনো কারণে, হয়তো মনে হয় কত টাকা এখান থেকে উঠবে, এই উঠবে সেই উঠবে। অনেক ক্ষেত্রে যখন নিজে টাকাটা লাগায়, আজকে 500 টাকা লাগালেও কিন্তু আমার মনে একটা চিন্তা থাকবে আমি সেখান থেকে 1000 টাকা যাতে ইনকাম করতে পারি। মেগাস্টারের মধ্যেও কিন্তু উনি তো মানুষ একটা, ওনার মধ্যেও তো একটা চিন্তা আছে যে আমি আজকে যদি 5 কোটি টাকা কি 10 কোটি টাকা লাগাই, আমার যেন মার্কেট থেকে 20 কোটি টাকা উঠাতে হয়, তার মধ্যেও কিন্তু একটা চিন্তা আছে। এবার এত চাপে, আর মেগাস্টার জানো তো কনস্ট্যান্টলি কত মানে পরিশ্রমী একজন মানুষ, একটা মানুষ কত দিক সামলাবে, আজকে কতটা ডেডিকেটেড ফুল একজন অ্যাক্টার, সে অ্যাক্টারের ভূমিকাটা দারুণভাবে পালন করছে। এবং Megastar Shakib Khan প্রডিউস করছে না বলে এই না তার হাউস চুপচাপ বসে আছে, SK Films দরজায় তালা মেরে বসে আছি, বসে আছি বসে আছি, না। SK Films তোমরা যদি খুব ভালো করে লক্ষ্য করো প্রতিটা সিনেমার সাথে যুক্ত থাকে, সেটা তোমরা প্রিয়তমা দেখো, রাজকুমার দেখো, তুফান দেখো, দরদ দেখো, বরবাদ দেখো, তাণ্ডব দেখো, রিসেন্টলি যে সিনেমাটা আসতে চলেছে আবু হায়াত মাহমুদের সাথে সেই সিনেমাটা দেখো। তোমরা জাস্ট SK Films লিখে ফেসবুক পেজটা নজর রাখবে, প্রতিটা সিনেমা মেগাস্টারের যখন রিলিজ করছে, সেটা প্রিয়তমা, তুফান, বরবাদ, তাণ্ডব, দরদ, যে সিনেমাই হোক না কেন, প্রোডাকশন হাউস কনস্ট্যান্টলি প্রমোশন চালিয়ে যাচ্ছে তাদের ফেসবুক পেজে, কোথায় দর্শক কেমন হলো, কতটা ভিড় হলো, এটাও তো একটা প্রমোশন। এবং SK Films তারা প্রডিউস করছে না মানে এই না তারা বসে আছে, তারা বরবাদকে গ্লোবালি ডিস্ট্রিবিউট করেছে। SK Films ডিস্ট্রিবিউটারও কিন্তু অনেক ক্ষেত্রে দায়িত্ব পালন করে। সুতরাং মেগাস্টার প্রডিউস করছে না, SK Films বন্ধ না, না, SK Films আছে, মেগাস্টারের একটা বলা যেতে পারে পার্ট অফ বিজনেস তোমরা এটা বলতে পারো, মেন বিজনেস না হলেও মেগাস্টার পার্ট অফ বিজনেস তোমরা এটা বলতে পারো। তো SK Films কেন প্রডিউস করে না, আশা করি ব্যাপারটা পুরোপুরি ক্লিয়ার। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব মাস্ট। Bye bye.